পরিত্যক্ত এক জঙ্গল থেকে উদ্ধার হল মানব কঙ্কাল এখান্ডে পুলিশের তদন্ত চলছে এলাকায় চাঞ্চল্য ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার চুড়াইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতে জানা গেছে মঙ্গলবার সকালে লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে চুড়াইবাড়ি থানায় খবর আসে যে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকার এক গভীর জঙ্গলে এই মানব কঙ্কাল পাওয়া গেছে সেই খবরের উপর ভিত্তি করে স্থানীয় থানার সেকেন্ড অসি প্রীতিময় চাকমা দলবল নিয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার সত্যতা খুঁজে পান পরে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কঙ্কালের হাড় ও মাতার খুলি উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে মর্গে নিয়ে যাওয়া হয় পুলিশ এদিকে সেকেন্ড অসি শ্রী চাকমা জানান কঙ্কালটি কোনো প্রাপ্তবয়স্ক মানুষের হতে পারে ধারণা করা হচ্ছে কঙ্কালটি দুই থেকে তিন বছর পুরনো তবে স্থানীয়দের দাবি গেল দুই আড়াই বছর পূর্বে ওই এলাকা থেকে এক ব্যক্তি নিখোঁজ হয়েছিল তাদের ধারণা এটি ওই ব্যক্তির কঙ্কাল হতে পারে বলে যদিও পুলিশ একটি মামলা হাতে নিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করছে সাথে গভীর জঙ্গল থেকে কঙ্কাল উদ্ধারে এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে চুরাইবাড়ি থেকে রাজকুমার দাসের রিপোর্ট স্টার ত্রিপুরা আজকে সকাল সকালবেলা ঠিক আট আটটা সময় পূর্ব গ্রামের থেকে আমাদের সুযোগের মাধ্যমে খবর আছে যে লক্ষ্মীনগর তিন নম্বর ওয়ার্ডে একটা গ্রামের পার্শ্ববর্তী একটা জঙ্গলে একটি সম্ভবত মানুষের মৃতদেহের সংকাল করা হয়েছে দুতালুটি আমরা গেছি আমরা গিয়ে এই ইনকোয়ারি ইনকোয়ারি করি এবং বনগুলো আমরা একজিডি ম্যিস্ট্রেটের সামনে বনগুলি কালেকশন করি প্রাথমিক ধারণা কি হয় আপনাদের কি মনে হয় এটা মানুষের কঙ্কাল হবে ইনভেস্টিগেশন চলছে পরবর্তী সময় যাওয়া যায় কতদিনে পূর্ণ হতে পারে সম্ভবত দুই তিন বছর প্রাপ্তবয়স্ক নাকি শিশু সংখ্যা প্রাপ্তবয়স্ক কাউকে শনাক্ত করা গিয়েছে না না মানে লোকাল যারা গ্রামবাসী আছেন তারাও কি কোনো তথ্য দিয়েছেন কি তাদের কাছে একটা তাদের মাধ্যমে একটা জানতে পেরেছি দুই আড়াই দুই আড়াই বছর পূর্বে একজন লোক মিসিং আছে তো আমরা সেটা ইনজেকশন অবস্থিত যদি সম্ভব হয় এখন আপনার কোথায় নিয়েছেন এখন আমরা ধর্মনগর হসপিটালে নিয়ে যাই